হাসিনাজির মৃত্যুদণ্ড ঘোষণার পর ভারতের যে গণমাধ্যম, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া, তারা অবশ্যই কিছু প্রতিক্রিয়া রাখবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমান বলছে হাসিনার ফাঁসির আদেশ। আচ্ছা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে আনন্দবাজার যে হেডলাইন্স করছে সেখানে বলছে মৃত্যুদণ্ড হাসিনার, সাজানো রায় বলছেন শেখ হাসিনা। এটা আনন্দবাজারের প্রতিক্রিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপরে অন্যতম আমাদের জাতীয় পত্রিকা সেটা হচ্ছে এই সময়, এই সময় কিন্তু বলছে মুজিব কন্যার মৃত্যুদণ্ড। যদিও আমরা এটা জানি যে হাসিনা কিন্তু নিজের আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ পায়নি। আমরা দেখতে পাচ্ছি এখানে কলম অন্যতম একটি পত্রিকা, সেখানে বলছে হাসিনার মৃত্যুদণ্ড। সব পত্রিকায় কিন্তু এখানে হেডলাইন্সের এবং কভার পেজেই কিন্তু এই হাসিনাজির যে খবর সেটা কিন্তু তুলে ধরেছে। তার কারণ হচ্ছেন তিনি পাঁচই আগস্টের পর থেকে কিন্তু ভারতে আশ্রয় প্রার্থী। এই দৈনিক আজকাল কিন্তু বলছে বাংলাদেশের রায় হাসিনার মৃত্যুদণ্ড, যদিও উদ্দেশ্য প্রণোদিত এই রায়, সেটা কিন্তু হাসিনা বলছেন। এবং আমরা জানি বাংলাদেশের বৃহত্তম একটি দল এবং যে দলের আওয়ামী লীগের প্রচুর সমর্থক, তারা কিন্তু এই রায়কে মানতে পারছেন না। যে Hasina verdict based politically motivated, it is a politically motivated. অন্যতম পত্রিকা the Telegraph, যা সর্বজন স্বীকৃত এবং বিদেশের মানুষও পড়ে, সেই টেলিগ্রাফ কিন্তু বলছে যে অর্ডার অন হাসিনা ডেথ এবং ঢাকা সিক্স রিটার্ন দিল্লি, এইটা কথা বলছে। কিন্তু এখন দেখা যাক যে ভারতের প্রতিক্রিয়া কি হয়।
এছাড়াও।
জানিয়ে রাখি, বাংলাদেশে নিজের কর্মসূত্রে আমার সাতবারের ওপর বাংলাদেশ সফর করা হয়েছে। সেখানে কিন্তু যে শেখ হাসিনার যে আওয়ামী লীগের একটা বিরাট সমর্থন আছে, সেগুলো আমরা কিন্তু সবাই জানি, গোটা বিশ্বই জানে। সেক্ষেত্রে ছাত্র জনতার যে আন্দোলন এবং বর্তমানের যে রাজনৈতিক দলগুলো এই হাসিনা এবং আওয়ামী লীগের ব্যাপারে বা বর্তমান যে উপদেষ্টা আপনারা এই সরকার চালাচ্ছেন, তারা যেভাবেই হোক হাসিনা কিন্তু নিজের আত্মপক্ষ সমর্থনের কিন্তু কোনো সুযোগ পায়নি। তার কিন্তু আরও উচ্চ আদালত মানে সুপ্রিম কোর্ট সহ আরও আন্তর্জাতিক যে আদালত আছে সেইখানে কিন্তু যাওয়ার সুযোগ থাকছে। তাহলে বলতে পারবো নিজের যে পর্যবেক্ষণ এবং সাতবারের বেশি বাংলাদেশে ভ্রমণের পর এবং কর্মসূত্রে বিভিন্ন জায়গায় কথা বলে কিন্তু জানতে পারছি বা দেখতেও পেয়েছি যে বাংলাদেশের কিন্তু বৃহত্তম দল হিসাবে যে আওয়ামী লীগ দল, হাসিনাজির যে দল, সেখানে কিন্তু একটা তাদের সমর্থক সমর্থকদের একটা আবেগ আছে। এবং বঙ্গবন্ধুর যে ইতিহাস এবং স্বাধীনতা আন্দোলন, সেটা আওয়ামী লীগ সমর্থিত যারা আছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে, তারা হয়তো কিছুতেই এই হাসিনাজির যে মৃত্যুদণ্ডর কথা জানানো হয়েছে তা কিন্তু তারা মেনে নেবেন না। পরবর্তী পদক্ষেপ কি হয় সেটার দিকে আমরা চোখ রাখবো।